করেন। সেই জন্য সকলে সাধু এখানে এসেছেন বিভিন্ন মত সম্প্রদায়ের বিভিন্ন ভাবধারা। একজন মহারাজ বলছিলেন যে এটা একটা মিনি মহাকুম্ভ, একটা কুম্ভ হচ্ছে তো, একটা মিনি কুম্ভ, মিনি সাধু সম্মেলন হয়ে গেল। এটা খুব ভালো কথা। আগামী দিনেও যেন আমাদের মিশনের প্রতি আপনাদের সেই ভালোবাসা, সেই আন্তরিকতা যেন থাকে, আপনাদের যেন শুভাগমন ঘটে। সকলকে আমি ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই। নমস্কার।